আপনি কি জয়েন্ট পেন বা বাতের ব্যথায় ভুগছেন? দীর্ঘদিন ধরে পিঠ বা কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছেন? অথবা পেশির স্ট্রেন ও ব্যথা দূর করবার জন্য কোনো কার্যকর সমাধান খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব গলতেরিয়া মাদার টিনচার নামক হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে, যা ব্যথা উপশমে অত্যন্ত কার্যকর। কাজেই ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা বাত ব্যথা বা রিউম্যাটিজম, জয়েন্টের ব্যথা, স্নায়ু ব্যথা, মাথা ব্যথা ও পেশির ব্যথার সমস্যায় ভুগছেন। তবে চিন্তার কিছু নেই, এই সকল সমস্যা থেকে গলতেরিয়া মাদার টিনচার ওষুধটি সহজেই আপনাকে মুক্তি দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপকৃত হন। প্রথমেই জেনে নেওয়া যাক গলতেরিয়া মাদার টিনচার কি। গলতেরিয়া মাদার টিনচার হলো একটি হোমিওপ্যাথিক মাদার টিনচার ওষুধ, যা গলতেরিয়া প্রোকাম্বেন্স নামক উদ্ভিদ থেকে তৈরি করা হয়। এই উদ্ভিদটির প্রধান উপাদান হলো মিথাইল স্যালিসাইলেট, যা প্রাকৃতিকভাবে ব্যথানাশক হিসেবে কাজ করে। এটি মূলত রুমাটিজম, জয়েন্ট পেন, স্নায়ু ব্যথা, মাথা ব্যথা ও পেশির ব্যথার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি প্রদাহ, পেশি ব্যথা এবং সংক্রমণ সম্পর্কিত ব্যাধিগুলির চিকিৎসার জন্য উপকারী। আসুন এবারে আমরা আলোচনা করি গলতেরিয়া মাদার টিনচার ওষুধটির উপকারিতা সম্পর্কে। এটি বিভিন্ন ধরনের ব্যথার জন্য অত্যন্ত কার্যকর। চলুন দেখি গলতেরিয়া মাদার টিনচার ঠিক কোন কোন সমস্যায় সাহায্য করে। জয়েন্ট বা বাতের ব্যথা। জয়েন্ট বা বাতের ব্যথা হলো শরীরের জয়েন্টগুলোতে প্রদাহ এবং ব্যথার একটি অবস্থা। বাতের কারণে হাত পায়ের জয়েন্ট ফুলে গেলে এবং ব্যথা করলে এটি ব্যথানাশক ও প্রদাহরোধী হিসেবে কাজ করে। হাঁটু, কোমর, ঘাড় ও অন্যান্য জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। বিশেষত অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসে এটি খুবই উপকারী। অস্টিও আর্থ্রাইটিস একটি অবক্ষয়জনিত রোগ, যেখানে জয়েন্টের তরুণাস্থি ক্ষয় হয়ে যায়, ফলে হাড়ের মধ্যে ঘর্ষণ বেড়ে যায় এবং ব্যথা হয়। বয়সজনিত হাড় ক্ষয়ের ফলে সৃষ্ট ব্যথায় দারুণভাবে এটি উপকারী। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি অটোইমিউন রোগ, যেখানে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা ভুলভাবে জয়েন্টের টিস্যুকে আক্রমণ করে, ফলে ব্যথা ও প্রদাহের সৃষ্টি হলে এই ওষুধটি ভীষণ উপকারী। পেশির টান ও ব্যথা। শরীরের কোনো অংশে আঘাত লাগলে বা মোচড়ালে পেশিতে টান বা ব্যথা, পেশি বা টিস্যু ছিঁড়ে গিয়ে বা অতিরিক্ত টান পড়লে পেশির স্ট্রেন হয়ে ব্যথা, পেশির ক্লান্তি, স্ট্রেন বা অতিরিক্ত পরিশ্রমের ফলে সৃষ্ট হওয়া ব্যথা প্রভৃতি কমাতে সাহায্য করে। যাদের শারীরিক পরিশ্রম বেশি বা জিমে ব্যায়াম করেন তাদের জন্য এটি বেশ কার্যকর। দীর্ঘক্ষণ বসে কাজ করা ব্যক্তিদের জন্য উপকারী।
স্নায়ু ব্যথা, এই ওষুধটি স্নায়বিক ধরনের ব্যথা বা যন্ত্রণা ও অস্বস্তি কমাতে সাহায্য করে। মুখমণ্ডল, ঘাড়, পিঠ বা শরীরের যে কোনো অংশে স্নায়ুর ব্যথা, প্রদাহ, তীক্ষ্ণ জ্বালাপোড়া বা বিদ্যুতের শকের মতো অনুভূতি হলে এটি দ্রুত কাজ করে। বিশেষ করে sciatica, Trigeminal neuralgia য় বিশেষ কার্যকর। মাথা ব্যথা ও মাইগ্রেন, বাতজনিত বা রিউম্যাটিক কারণে যদি মাথা ব্যথা হয়, এই ধরনের মাথা ব্যথার কারণে প্রদাহ, পেশি বা স্নায়ুর উপর চাপ এবং অন্যান্য সম্পর্কিত সমস্যা থাকে, তাহলে গলথেরিয়া মাদার টিনচার দ্রুত আরাম দেয়। বিশেষ করে ঠান্ডা বা বাতের কারণে মাথা ব্যথা হলে এটি ভালো কাজ করে। লাম্বাগো ও ব্যাক পেইন, পিঠের নিচের দিকে শক্ত হওয়া, পেশির টান, ব্যথা, গতিশীলতা কমে যাওয়া, কাঁধ, পিঠ বা কোমরের পেশিতে ব্যথা থাকলে আরাম দেয়। দীর্ঘদিনের কোমর ও পিঠের ব্যথার জন্য এটি অত্যন্ত উপকারী। বিশেষ করে বয়স্কদের স্পন্ডিলোসিস বা ডিস্ক সমস্যার কারণে হওয়া ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া গলতেরিয়া মাদার টিনচার হাড় এবং পাঁজরের সাথে সম্পর্কিত বিভিন্ন ধরনের শরীরের ব্যথা কমাতে সাহায্য করে। এটি পাঁজরের পেশি ব্যথা, ডায়াফ্রাম এবং স্নায়ু প্রদাহের ক্ষেত্রে সহায়ক। এটি প্রোস্টাটিক জ্বালা, মূত্রথলির সমস্যা, ঘন ঘন বা বেদনাদায়ক প্রস্রাবের মতো মূত্রথলির সমস্যাগুলিও কমাতে সাহায্য করে। কিডনি ফুলে যাওয়া এবং অস্বস্তি বন্ধ করতে সহায়ক। এবারে আসছি কিভাবে ওষুধটি ব্যবহার করবেন, ডোজ ও তার নিয়ম সম্পর্কে। গলথেরিয়া মাদার টিনচার ব্যবহারের জন্য সঠিক নিয়ম জানা খুবই জরুরি। চলুন জেনে নেই এর ডোজ ও প্রয়োগ পদ্ধতি। ওষুধটিকে আভ্যন্তরীণ বা মৌখিক সেবন এবং বাহ্যিকভাবে প্রয়োগ দুইভাবে ব্যবহার করা যায়। মৌখিক সেবন, দশ পনেরো ফোঁটা গলথেরিয়া মাদার টিনচার ওষুধটি অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে দু থেকে তিনবার পান করুন। খাবারের তিরিশ মিনিট আগে বা পরে খেতে হবে এবং বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা করে অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে দু থেকে তিনবার খাবার তিরিশ মিনিট আগে বা পরে খেতে হবে। ওষুধটি ত্বক সম্পর্কিত পরিস্থিতিতেও কার্যকর। ত্বকের জ্বালাপোড়া উপশম করতে সাহায্য করে, তীব্র এরিথ্রেমা থেকে মুক্তি দেয়, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রাইটিস এবং এপিগ্যাস্ট্রিক ব্যথা প্রশমিত করে হজমের স্বাস্থ্য বজায় রাখে, পেট ও উপরের পেটে অস্বস্তি কমাতে পারে, বমি এবং পেটের জ্বালা নিয়ন্ত্রণে সাহায্য করে, ডিম্বাশয়, জরায়ু, মাসিক স্নায়ুতন্ত্র, শুষ্ক ক্রমাগত ব্রঙ্কিয়াল কাশি প্রভৃতি বিভিন্ন রোগেও অত্যন্ত কার্যকরী। বাহ্যিক প্রয়োগ, দশ থেকে পনেরো ফোঁটা গলতেরিয়া মাদার টিনচার ওষুধটি কুড়ি থেকে পঁচিশ এম এল নারকেল তেল বা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে আক্রান্ত স্থানে হালকাভাবে ম্যাসাজ করুন। দিনে দু থেকে তিনবার আক্রান্ত স্থানে ম্যাসাজ করলে ভালো ফল পাওয়া যাবে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি অবিষাক্ত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তবে গর্ভবতী ও স্তনদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করবেন না।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। আরও নতুন নতুন স্বাস্থ্যকর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।